আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিয়ে আজকের এই দিনে এই মুহূর্তে চারিদিকে অতিবৃষ্টি চলমান। সেই বৃষ্টি আর বৃষ্টি, এই বৃষ্টির কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান ব্যাহত হচ্ছে। এজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অনলাইন শিক্ষা কার্যক্রম, এই শিক্ষা কার্যক্রমে দেশের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তাদের পরীক্ষার জন্য তারা যাতে ভালো প্রস্তুতি নিতে পারে, ভালো পরীক্ষা দিতে পারে, পরীক্ষায় কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারে, এই জন্য আমাদের এই প্রচেষ্টা। প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি সেবা এন্টারপ্রাইজের আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করব। আজকে সিকিউরিটি বোর্ড প্রশ্ন দুই হাজার চব্বিশে সিলেট বোর্ডে এসেছিল। আমরা জানি আর্থিক বিবরণী করার জন্য প্রশ্নে দেওয়া থাকে একটি রেয়ামিল এবং কিছু সমন্বয়। তো প্রশ্নের বিশ্লেষণে প্রথমত আমি রেয়ামিল নিয়ে আলোচনা করব, অর্থাৎ রেয়ামিলে যে সকল আইটেম সমূহ রয়েছে তা সম্পর্কে আগে জানতে হবে। তো আমাদের আজকের প্রশ্নে রেয়ামিলে রয়েছে প্রথমত অফিস সরঞ্জাম চল্লিশ হাজার টাকা। অফিস সরঞ্জাম হলো সম্পদ হিসাব, অর্থাৎ স্থায়ী সম্পদ। অগ্রিম বীমা খরচ বারো হাজার টাকা। আমরা জানি খরচের অগ্রিম চলতি সম্পদ, অতএব অগ্রিম বীমা খরচ চলতি সম্পদ হিসাব। অফিস সরবরাহ বারো হাজার পাঁচশো টাকা। অফিস সরবরাহ হলো ব্যয় হিসাব। পুঞ্জীভূত অবচয় চার হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় হলো বিপরীত সম্পদ হিসাব। প্রদেয় মজুরি ছয় হাজার টাকা। প্রদেয় মজুরি অর্থাৎ বকেয়া মজুরি। তো আমরা জানি খরচের বকেয়া চলতি দায়, অর্থাৎ প্রদেয় মজুরি চলতি দায় হিসাব। অগ্রিম পরিবহন খরচ আট হাজার পাঁচশো টাকা। আমরা জানি খরচের অগ্রিম চলতি সম্পদ, অর্থাৎ অগ্রিম পরিবহন খরচ চলতি সম্পদ হিসাব। সেবার রাজস্ব পঁয়ত্রিশ হাজার টাকা। সেবার রাজস্ব অর্থাৎ সেবা আয়, অর্থাৎ এটি আয় হিসাব। অনপেক্ষিত সেবার রাজস্ব তিন হাজার টাকা, অর্থাৎ অগ্রিম সেবা আয়। আমরা জানি আয়ের অগ্রিম চলতি দায়, অর্থাৎ এটি দায় হিসাব। মূলধন পঁচিশ হাজার টাকা। মূলধন হলো মালিকানা সত্ত্ব হিসাব। তো রেয়ামিলে আজকে এই সকল আইটেম রয়েছে, সমন্বয় রয়েছে। আহ বিশেষ করে মনে রাখতে হবে রেয়ামিলের প্রত্যেকটি আইটেম হিসাবভুক্ত হয় একবার, সমন্বয়ের প্রতিটি আইটেম হিসাবভুক্ত হবে কমপক্ষে দুইবার। আজকে এক নম্বর সমন্বয় রয়েছে অব্যবহৃত অফিস সরবরাহ চার হাজার পাঁচশো টাকা। এটি প্রথমত বিশদ আয় বিবরণীতে অব্যবহৃত অফিস সরবরাহ অফিস সরবরাহ থেকে অব্যবহৃত অফিস সরবরাহ বাদ দিতে হবে। দ্বিতীয়ত, আর্থিক অবস্থার বিবরণীতে অব্যবহৃত অফিস সরবরাহ চলতি সম্পদ হিসাবে লিখতে হবে। দুই নম্বর সমন্বয় রয়েছে অফিস সরঞ্জামের উপর দশ পার্সেন্টের অবচয় ধার্য করো। অফিস সরঞ্জামের অবচয় অর্থাৎ পুঞ্জীভূত অবচয়, এটি প্রথমত ব্যয় হিসাবে আয় বিবরণীতে লিখতে হবে। দ্বিতীয়ত অফিস সরবরাহ থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। তিন, প্রতি মাসে ছয়শো টাকা হারে অগ্রিম বীমা নিঃশেষ হয়, অর্থাৎ অগ্রিম বীমার যে অংশ ব্যবহৃত হয় বা খরচ হয়, এক কথায় বীমা খরচ, বীমা খরচ প্রথমত আয় বিবরণীতে খরচ হিসাবে লিখতে হবে। দ্বিতীয়ত অগ্রিম বীমা খরচ থেকে বীমা খরচ বাদ দিতে হবে। ছয় নম্বর সমন্বয়, অনপেক্ষিত সেবার রাজস্বের বিপক্ষে পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান, অর্থাৎ অনপেক্ষিত সেবায়ের পঞ্চাশ পার্সেন্ট সেবা অর্জিত হয়েছে, অর্জিত সেবায় সেবার রাজস্বের সাথে বা সেবা এর সাথে যোগ করতে হবে। পাঁচ নম্বর সমন্বয়, অগ্রিম প্রদত্ত পরিবহন খরচ থেকে চার হাজার পাঁচশো টাকার সেবা পাওয়া গেছে, অর্থাৎ অগ্রিম প্রদত্ত পরিবহন খরচ থেকে পরিবহন খরচ বাদ দিতে হবে, পরিবহন খরচ বিশদ আয় বিবরণীতে খরচ হিসাবে লিখতে হবে। এই হলো সমন্বয়ের আইটেম সমূহ। তো আমাদের যে সকল সৃজনশীল প্রশ্ন রয়েছে, ক প্রথমত সহজ মান, সহজ মান রয়েছে মোট সেবার রাজস্বের পরিমাণ নির্ণয়। মোট সেবার রাজস্বের পরিমাণ নির্ণয় করতে হলে প্রথমত রেয়ামিলে সেবার রাজস্বের পরিমাণটা লিখতে হবে। রেয়ামিলে আজকে সেবার রাজস্ব রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সেবা রাজস্ব পঁয়ত্রিশ হাজার টাকা। সেবার রাজস্বের সাথে একটি সমন্বয় রয়েছে, সমন্বয়টা হলো অনপেক্ষিত সেবার রাজস্বের বিপক্ষে পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট সেবা রাজস্ব অর্জিত হয়েছে, অর্জিত সেবায় সেবা এর সাথে যোগ করতে হবে, অর্থাৎ সেবার রাজস্বের সাথে যোগ করতে হবে। তাহলে যোগ অর্জিত সেবা রাজস্ব, রেয়ামিলে অনপেক্ষিত সেবা রাজস্বের পরিমাণ হলো তিন হাজার টাকা, তার পঞ্চাশ পার্সেন্ট অর্জিত হয়েছে অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা যোগ হবে। তাহলে মোট সেবা রাজস্বের পরিমাণ হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলো মোট সেবা রাজস্ব বা সেবায়ের পরিমাণ। প্রিয় শিক্ষার্থীদের কল্যাণে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি শিক্ষার্থীরা যথাযথ ব্যবহার করতে পারে, তাহলে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা সার্থক হবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।